আপনারা জাতীয় ঐকমত্য কমিশনে দীর্ঘদিন বৈঠক করেছেন, নানান মত দ্বিমত সেরকম, এর মধ্যেই গণভোটের নিয়েও আপনাদের এক ধরনের অবস্থান ছিল, অর্থাৎ বাম গণতান্ত্রিক জোটের কথা যদি বলি আপনাদের বা সিপিবিরও, সেই জায়গায় গণভোট এক ধরনের চাপিয়ে দেওয়ার প্রবণতা হলো কিনা, গণভোটে হ্যাঁ জয়ী হলেই যে রাজনৈতিক দলগুলো সেটি মানছে সেটা বড় বিষয় ছিল, নাকি রাজনৈতিক দলগুলোর আন্তরিকতাটা একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে?
আমি আপনার ঠিক এই প্রশ্নটায় যাওয়ার আগে এখানে আলোচনা অন্যান্য বিষয়ে যুক্ত হয়েছে এবং আমি জরুরি মনে করছি বলে ছোট্ট মন্তব্য করে আমি গণভোট নিয়ে একটু হয়তো একটু সময় নেই।
প্লিজ।
প্রথমত যেটা আজকে এই যে যেটা আজিজ ভাই বললেন যে কিছু কিছু জায়গায় নির্বাচন বর্জন অন্যান্য যে কথাগুলো আসছে, সেই জায়গাগুলো আমি মনে করি নির্বাচন কমিশনে দেখা দরকার এবং তার যে ক্ষমতা আছে সেটাও প্রয়োগ করে যথাযথ ভূমিকা করা দরকার, যাতে করে কোনো সংকট তৈরি না হয়। এটা একটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন, মানে প্রথম বক্তব্য। দ্বিতীয়ত হচ্ছে এই যে মানে আজকে যতটুকু মানুষ এসেছে, আমি যতটুকু বলছি কি দেখেন, ভয়ভীতি সংখ্যালঘু এলাকা বিভিন্ন জায়গায় ছিল, শুনে রাখেন রেজাল্ট ঘোষণার পরে ভয়ভীতির জায়গাও কিন্তু আছে, বাদ হয়ে যায়নি। তো সে ব্যাপারে সবার নজরদারি ভূমিকা জরুরি, রাজনৈতিক দলগুলো জরুরি এবং আমরাও এবার খুবই সিরিয়াসলি এটা দেখব, পরিষ্কার বক্তব্য। কিন্তু আমার ব্যক্তিগত বিবেচনা হচ্ছে এই যে আজকে মানুষ একটু পজিটিভে আসলো, তার একটা বড় কারণ হচ্ছে বিশেষ করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী শেষ সপ্তাহে তাদের যে ভূমিকা পজিটিভ, সেইটার কারণে তারা মনে করছে কেউ হয়তো মব সন্ত্রাস করতে পারবে না। এই ভয়াবহ জায়গাটার কারণই হচ্ছে প্রধান বিষয়টা। আর সরকারের মধ্যে কারোর নেগেটিভ ইচ্ছা থাকলেও তারা একটু প্রত্যাহার করেছে বলে আমি মনে করি। এটা একটা। আরেকটা, আমাদের আলতাফ পারভেজ বিশিষ্ট গবেষক, তিনি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এখানে তুলেছেন, যেটা আমরা বলছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই ভবিষ্যতে তার যার যার পাওনা তাকে তো পাইতে হবে, যে তার এজেন্ডাটা কি এটা বুঝতে হবে, নাহলে আমেরিকার সাথে সর্বশেষ যে কাজটা করলো, বাংলাদেশের যে কি গভীর সংকটে ফেলে গেল এটা বুঝবে। বন্দরের সাথে তারা দেখেন আইন, আমি জানি যে মামলা যেটা ছিল 15 তারিখে তার ডেট চলে গেছে, তারপরে সর্বশেষ তারা চেষ্টা করেছে, মানে এমন হেন কাজ নাই তাদের যে মূল এজেন্ডা বাস্তবায়ন করতে। আর ইউনূস সাহেব তিনি যে 3-0 তত্ত্ব, তার 2-0 তত্ত্ব বাংলাদেশে দারিদ্র বিমোচনার বেকারত্ব ওটা যে বাড়ে ওটা একটা প্রমাণিত হয়ে গেছে। কিন্তু আমি বলছি যে সেটা বিবেচনা রাখতে হবে। কিন্তু আসি শেষে গণভোটের ব্যাপারে পরিষ্কার বলি, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি এটা অপ্রয়োজনীয় এবং প্রতারণামূলক। এবং শুনে রাখেন, আমরা যেটা বলি, আমি গতকালও বলেছি আজকেও বলি, এই ভোটে হ্যাঁ না কে জয়ী হলো তাতে আমাদের বিবেচনা এটার কোনো আইনগত ভিত্তি নাই, কিচ্ছু আসা যায় না। এটা নির্ভর করবে সংসদ, আগামীতে সংসদ এটাকে কিভাবে সংস্কার করতে চায়। আমরা অবশ্যই গণভোট চাই। কখন? সংবিধান আনার পরে, যেটা এখানে আলোচনা আসলো যে তখন যেটা প্রয়োজন হবে সংবিধান সংশোধনের, তখন গণভোটের। গণভোটে খালি কিন্তু এই 47 প্রশ্ন এইগুলো না, আরও ভয়াবহ দিক, যেমন ধরেন ওই যে সনদ বাস্তবায়নে বলে যেভাবে মুখবন্ধন লেখা হয়েছে, আমাদের 71 সেইখানে যেভাবে এটা নিয়ে আসা হয়েছে, আমাদের বাস্তবায়ন পদ্ধতি যেভাবে বলা হয়েছে এটার সাথে আমাদের ঘোরতর দ্বিমত। এমনকি আমাদের রাষ্ট্রপতির যে অধ্যাদেশ জারি হয়েছে, আইনবিদদের মধ্যে বিতর্ক আছে উনি এটা করতে পারেন কি পারেন, আগামী সংসদ দেখবে। সেইখানে এটাকে সংবিধান সংস্কার পরিষদ 180 দিনের কাজ, মানে একটা হজবরলা জগাখিচুড়ি করে আমি তো ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা নতুন সংকট তৈরি করেছে। তবে আমার বিবেচনায় এটা মানুষ অত তাকায়নি, তারা জাতীয় সংসদ নির্বাচনটাকেই প্রধান করেছে। আগামীতে সেই কাজ হবে এবং আমরা আমাদের যে পজিশন বললাম এটা আমরা অব্যাহত রাখবো, যাই ফল আসুক না কেন। এইখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা, আমাদের নিশ্চয়ই সংবিধানের তো যে অসম্পূর্ণতা আছে আমরা দূর করতে চাই, সংসদে তার যে সিস্টেম আছে সে অনুযায়ী করতে হবে, সেটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। আমরা ঐক্যমত্য কমিশনে এখানে অনেকগুলো পজিটিভ কথাও বলা আছে, সেইটাও ধরেন কথার কথা না ভোট জয়ী হলে যদি কথার কথা, আমি এটা অনেক আগে বলছি, আমরা ক্ষমতায় গেলে ওইগুলো বাস্তবায়ন করতাম। যেমন ধরেন 70 অনুচ্ছেদের প্রশ্ন, ক্ষমতার ভারসাম্যের প্রশ্ন, বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের প্রশ্ন, অনেকগুলো পজিটিভ আছে। কিন্তু কখনো তো আমি আমার মুক্তিযুদ্ধের চার মূলনীতির প্রশ্নে আমি ছাড় দেব না, আমার মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার জায়গা দেব না।
ছাড় দেব
মানে এরকম আরও অনেকগুলো জায়গা আছে। নারী আসনে এটা তো আমি বলি যে এখানে দেখবেন 4 পয়েন্ট ওইখানে এমনভাবে বলা হয়েছে, পড়লে মনে হবে খুব ভালো কাজ যে নারী আসন ভবিষ্যতে বৃদ্ধি করবে, কিন্তু আমি দেখি নতুন সংকট তৈরি করেছে। সরাসরি আসন সংখ্যা বৃদ্ধি এবং সরাসরি নির্বাচনকে বাতিল করে এটা বলা হয়েছে। মৌলিক অধিকার সম্প্রসারণ পড়লে মনে হবে আরে বাবা মৌলিক অধিকার সম্প্রসারণের কথা বলা হচ্ছে, কিন্তু আমরাও এখানে বলেছিলাম যে মৌলিক অধিকারের কতকগুলো বিষয় আইনি এবং সাংবিধানিক অধিকার নিশ্চিত করেন, সেটা কিন্তু করে নাই। তার মানে এটা একটা জটিল পরিস্থিতি। আরও জটিল আপনি দেখবেন যে এদের যে বিশেষ উদ্দেশ্য আছে, ওই সংবিধান সংস্কার পরিষদ আপনি যদি পড়েন, ওই আমি পুরো বইটার কথা বলছি, কিভাবে হঠাৎ করে এসে কিভাবে ধর্মনিরপেক্ষতাকে নাকচ করে দিল, সমাজতন্ত্র এটা নাকি একটা বাতিল মতবাদ, মানে এত বড় দুঃসাহস তারা দেখানোর সুযোগ পেয়েছে। তার মানে আমি বলছি যে অন্য একটা ভিন্ন উদ্দেশ্যই এইখানে কেউ চরিতার্থ করতে চেয়েছে, কিন্তু আমরা যে গণতন্ত্রের পথে হাঁটছি সংসদ নির্বাচনের মধ্য দিয়ে, আমি মনে করি নির্বাচিত সংসদ, তাদের সাথে আমরা পলিটিক্যাল ফাইট করব, দ্বিমত থাকবে, কোনো অসুবিধা নেই, তারা একটা করতে চাইলে রাজনৈতিকভাবে মোকাবেলা করব। সুতরাং এই গণভোট যদি এইখানে আমরা যেটা বলেছিলাম যে এইটাকে এইখান থেকে বাতিল করেন না, তাহলে এইটা কিন্তু আসলে একটা জটিলতা তৈরি করেছে বলে মনে করি। আগামীতে এটা কিন্তু দেখবেন। এবং আমি এইটা অন্যভাবে একটু অন্যভাবে দেখছি যে এই যে রাজনৈতিক দলগুলো দেখবেন ইশতেহারে যেভাবে তারা বলেছে, আসলে ওইটাই তারা বাস্তবায়নের পথে যাওয়াই দরকার। আমার ধারণা ওইটাই প্রধান হবে। আপনি দেখেন না গণভোটের এত কথা বলছে যারা এত উদ্গ্রীব, ওই যে 5% নারীর কথা উত্তরে এসে তো দেয় নাই।
সেটা কি
আপনি সহজ জিনিস বুঝবেন, ওটা কেউ পড়ে টরে দেখে নাই রে ভাই, অনেকেই। এবং এইটা হয়েছে, আচ্ছা ঠিক আছে, জোট ঝামেলাটা এড়াই আর কি, এইভাবে আসলে হয়েছে বলে আমি যেহেতু ওইখানে ছিলাম, একেবারে প্রতিটা ঘটনার সাথে ছিলাম, এবং যদি পারস্পরিক কথাবার্তা হয়েছে তো এটা বুঝি, কিন্তু শেষ দিকে এসে তারা নতুন নতুন যে কাজগুলো করেছে এগুলো তো আলোচনা টালোচনা হয়নি, কারণ বাস্তবায়ন পদ্ধতি অন্য অন্য বিষয় টিষয় নিয়ে।
শুরু থেকেই ছিলেন।
সুতরাং এইটা একটা নতুন জটিল কেস বলেই আমার কাছে মনে হয়। কিন্তু আমি ওইটাকে এজেন্ডার থেকে এখন হচ্ছে যে নির্বাচন আমরা এই অতিক্রম করলাম, যথাযথ তথ্য যথাযথভাবে আসুক এবং ভোট গণনা একটা জরুরি। রিটার্নিং অফিসার এবং গণনার ক্ষেত্রে অতীত দিনে আমরা দেখছি নানা ধরনের ম্যানিপুলেশন ঘটেছে। সুতরাং এই ম্যানিপুলেশনের ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে এবং আমরা মিডিয়া কুরখবর বহু আগের খবর জানি, এই ব্যাপারে সতর্ক থাকতে। আমি কোনো ব্যাপারে কথা বলছি না, কিন্তু আমি বলছি প্রতি মুহূর্তে সতর্কতা ছাড়া আমরা যে ন্যূনতম গ্রহণযোগ্য নির্বাচন এবং গণতন্ত্রের পথে হাঁটার যে কাজটা করতে চাই, এটা কিন্তু ব্যাহত করার জন্য নানা অপশক্তি সবসময় প্রচেষ্টা নেবে, দেশি বিদেশি অপশক্তি। সেইটা সতর্ক থেকে আমরা এই পর্ব উত্তরণ ঘটানো জরুরি বলে আমি মনে করছি।